গাইস, এই যে এখন আমি ঘুম থেকে উঠলাম, এখন বাইরে যাই দেখবো কি সুন্দর। এই দেখো বাইরে কি সুন্দর। আমার সকালে খাওয়া একটু আগে হয়েছিল, তারপর আমি ঘুমায় পড়ছিলাম। এই যে আমার মা, আমি স্কুল থেকে আসছিলাম, এই যে আমার এইগুলো ই করছে। এই দেখো, এটা আমাদের বেডরুম, এটা আয়না, এই যে পিঙ্ক কালার। লাইটটা বন্ধ করে দিলাম, তাই এটা অন্ধকার লাগছে। এই কাপড়, আমি স্কুল থেকে এখন আসলাম। কি কালো। মা, আজকে তুমি কি রান্না করছো? আজকে তুমি কি রান্না করছো?
ডাল, পনির, বেগুন ভাজা, ফুলকপি ভাজা।
ও ও ও ও মেথি শাক। ও এই দেখো, এটা আমাদের পনির আছে। এই দেখো, এটা আমাদের কিচেন, এখানে সব জিনিস থাকে। তোমরা নিশ্চয়ই ভালো করে দেখে নিচ্ছ। এইটা একটু রোদ পড়ছে তাই এরকম। এই যে এটা আমাদের বেসিন, এখানে আমরা হাত ধুই। আর এখানে বাথরুম আছে তার পাশেই। এই যে এখানটা আমরা নিচে যাই, এটা ছাদ, এটা ছাদে যাওয়ার সিঁড়ি, এটা নিচে যাওয়ার সিঁড়ি। এখানে অনেক গোলা সিঁড়ি আছে। আর এখানে একটা জানলা বানিয়েছে। এই দেখো, এটা আমাদের সোফা। এটা আমার দাদার ঘর, দাদা আমায় দেখাচ্ছে লাইট জ্বালায়। তোমরা নিশ্চয়ই এখন ভালো করে দেখতে পাচ্ছ না, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এটা হিটার। আর দাদা ঘর কি কিরকম করে রাখে, ভালো করে ঘর গুছাই না। এই দেখো, আমার মা বিছানাটা গুছাই দেয়, আর দাদা কিচ্ছু গুছায় না। এখন কি বার রাখেছে হিটারের উপরে, যে মজা।